আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকক্ষণ যাবত রিক্সাতে যাচ্ছি, আর আমাদের দুপাশেই একেবারে পুরা এলাকা জুড়ে, নগর জুড়ে শুধু চা বাগান আর চা বাগান। আসলে গোটা এরিয়াটাই চা বাগানে ঘেরা। এক কথা বলা যায় যে আমরা চা বাগানের বুক চিরেই রিক্সায় যাচ্ছি, দুপাশেই চা বাগান। অনেকক্ষণ যাবত, প্রায় 20-30 মিনিট হয়ে যাবে আমরা চা বাগানের দৃশ্য দেখতেছি। আমাদের দুপাশেই শুধু চা বাগান আর চা বাগান। আসলে এটাই সিলেটের সৌন্দর্য, অসাধারণ একটা দৃশ্য, একেবারে পাহাড়ি অঞ্চলের মতো করে রাস্তাঘাট। আসলে সত্যি ভালো লাগে, আর বিশেষ করে সকালবেলা তো আরো ভালো লাগে। তো এক ভাই দেখতেছি আবার উনি রানিং করতেছেন অনেকক্ষণ যাবত, জগিং করতেছেন না, জগিং। আসলে এই সিলেটের চা বাগানের দৃশ্য আসলে আগে কোনো সময় এভাবে দেখা হয়নি। ইসাক ভাই, কেমন লাগে চা বাগানের দৃশ্যগুলা?
সিলেটে তো আমি এর আগে অনেকবারই আসছি। আমার ফুফুর বাড়ি অবশ্য সিলেট, দুইটা ফুফুর বাড়ি সিলেটে, একদম জাফলং পর্যন্ত আমাদের আত্মীয় স্বজন আছে। সেই সুবাদে আমার অনেকবারই আসলে সিলেটে আসা হয়েছে। তবে এই এয়ারপোর্ট রোড বা এই অনেক জায়গায় ঘোরা হয়েছে, এই রোডটাতে এই প্রথম আসা আমার। অনেক ভালো লাগে।
আসলে চা বাগানের ভিতরে গিয়েও এতটা ফিল পাওয়া যায় না। আমরা এখন এই এয়ারপোর্ট রোড দিয়ে চা বাগানের যে ফিল গুলো উপভোগ করলাম।
আমরা ব্যাপারটা হচ্ছে আমরা সকালবেলা বের হয়েছি এবং দেখা গেছে বিকালে আমরা দেখা অনেক সময় বিকেল, হ্যাঁ না কোলাহল না, এই আমরা যখন সকালবেলা অনেক সময় সিলেট কুমিল্লা থেকে বের হই সিলেটের উদ্দেশ্যে, জার্নি করে ক্লান্ত হয়ে যাই যে আসলে ঘোরার মতো।
কোলাহল থাকে।
তো ওই দিকটাতে হচ্ছে আমরা রাতে আসছি, ঘুমায় ঘুমায় আসছি ভালো একটা বাসে, এবং সকালে নেমেই হচ্ছে আবার হাঁটলাম অনেকক্ষণ, যে মানে সকালের আবহাওয়া প্লাস হচ্ছে পরিবেশ এবং কোলাহল মুক্ত, এবং একটু পরে কিন্তু আবার বালু উঠবে রাস্তায়, এই বালুগুলো কিন্তু উঠছে না এখন, তার কারণে আমাদের কাছে ভালো লাগছে, ঘুরতেও মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্যই হচ্ছে মানে খুব সকালের পরিবেশটা আমাদের কাছে অসাধারণ লাগে। আমি যতবারই সকালবেলা বের হয়েছি কোথাও ঘুরেছি, মানে এটার অনুভূতি অন্যরকম বলে বোঝানো।
আর রোডের অবস্থা যদি আপনাদেরকে বলি, আসলে আমার কাছে মনে হইতেছে যেন কেউ না কেউ ঝাড়ু দিয়ে, হ্যাঁ ঝাড়ু দিয়ে রোডগুলোকে পরিষ্কার করে রাখছে। এত সুন্দর পরিষ্কার পরিপাটি পরিবেশ, নীরব, কোলাহল মুক্ত, পাখির কিচিরমিচির, সকালবেলার বিশুদ্ধ হাওয়া। এখনো এই নগরীর মানুষের ঘুম ভাঙেনি, তার মধ্যে আমরা আবার চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এখনো অনেক মানুষের দেখতেছি ওয়ার্ম আপ করতেছে, জগিং করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ব্যায়াম করতেছে। এই যেখানে সিলেট ক্যাডেট কলেজের সামনে আমরা আছি। এই যে সিলেট ক্যাডেট কলেজ সামনে না মামা, সিলেট ক্যাডেট কলেজ অসাধারণ। এই যে গেট আমরা দেখতেছি, তো সত্যি অসাধারণ। আজকে আসলে একটু বেশি ভিডিও নিয়ে আসতেছে সিলেটকে। আর এই যে এয়ারপোর্ট রোডের মধ্যে বাংলাদেশ বিমানের যে চিত্র আমরা দেখতেছি, বাংলাদেশ বিমান বাহিনীর হয়তো কিছু একটা হবে এখানে।
এয়ারপোর্ট সামনে।
এটা কি মামা, এটা কি?
এয়ারপোর্ট, এয়ারপোর্টের লাইন।
ক্যাডেট কলেজের গেট না এগুলো? আসলে এখানে অনেক সরকারি প্রতিষ্ঠান আছে। তো সত্যিই খুব ভালো লাগলো সিলেটের এই নগরীতে এসে।